গুড মর্নিং বন্ধুরা, আমি আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো সকাল সকাল উঠে পড়েছি। তো দেখো এখন সকাল সকাল উঠে গাছপালা পশু পাখি সব কিছু দিয়ে শুরু করে দিলাম। তো দেখো সবুজ সবুজ সকালবেলাটা কত ভালো লাগছে দেখতে। তো দেখো বাবা বাজারে গেছিলো, লুচি আর আলুর তরকারি নিয়ে এসেছিলো, মানে পরোটা পরোটা তরকারি বলে কি। তো সকালবেলা আমরা এটা খেয়ে নেবো এখন। খাওয়ার পরে দেখো আমার বাবা লিচুও নিয়ে এসেছে বাজার থেকে মেয়ের জন্য। তো আমি লিচুটাকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই লিচুটা আমার মেয়ে একা একা খাবে বলছে, তা আমিও কটা লুকিয়ে লুকিয়ে খেয়ে নিই, বুঝেছ? তাহলে কিন্তু আমাকে আর দেবে না। তো যাই হোক, দেখো লিচুগুলো সত্যি খুব অসাধারণ আর খুব মিষ্টি খেতে। তো আমি যা যা পারছি সব কিছু তোমাদের কাছে শেয়ার করছি, যেহেতু আমি বাপের বাড়িতে এসেছি, ভালো করে ভিডিও করার সময় পাচ্ছি না। তো দেখো এখানে চিকেন রান্না হচ্ছে, চিকেন রান্না হচ্ছে। তো সকালবেলা আমরা লুচি আর তরকারি খেয়েছি, খাবো না দুপুর সকালে আর ভাত টাত কিছু। তো চিকেনটা রান্না হচ্ছে আর আমি একটু তোমাদেরকে ঘুরে ঘুরে সব দেখাচ্ছি। তো আমি আজকে প্রথম মানে সব কিছু রান্নাবান্না করে দেখাতে পারছি না, যাই হোক দেখাচ্ছি। তো আমি দেখো ফাইনালি উঠোনে নেমে পড়েছি। উঠোনে আমাদের একটা গোলা আছে, ধান রাখে ওটার মধ্যে। আর এখানে দেখো, এ দেখো এটা গোলা। আর এদিকে দেখো স্কুল, স্কুল মাঠ, কত কিছু। আর আমি একটা তোমাদের জিনিস দেখাবো। এই জিনিসটা দেখার পরে কার কার ছোটোবেলার কথা মনে পড়বে একটু কম একটু বলবে, ঠিক আছে? আমার তো ভীষণই ছোটোবেলার কথা মনে পড়ছে, যেহেতু আমরা ছোটোবেলায় এই খেজুরের কাঁদিগুলোকে কেটে এনে লবণ জল দিয়ে ভালো করে মাখিয়ে দিতাম। তারপরে আমরা ওই খেজুরের কাঁদিটাকে ঝুলিয়ে রাখতাম। অপূর্ব সত্যি, পেকে যেত, আমরা খেতাম। আর দেখো গাছটাতে লেবু হয়েছে, কোনো বছর ধরে না, এই বছরেই ধরেছে। তা আমি তোমাদের কাছে তার জন্য শেয়ার করলাম। তো আমাদের এখন মাঠে সবজি টবজি কিছু নেই, এখন আপাতত ফাঁকা, ওই জন্য তোমাদেরকে এটাও দেখিয়ে দিলাম। ওই পাশটাতে আছে, এই বাড়ির এই জমিটার মধ্যে সবজি করে, এটার মধ্যে আপাতত নেই, ঠিক আছে। তো আমি এখন তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আমার বাপের বাড়ি। সত্যি দেখো এই গোলাটার মধ্যে অনেক ধান আছে। আর এই লেবুগুলো এই বছরে প্রথম ধরেছে, তাই তোমাদেরকে দেখালাম। চলো এবার সন্ধ্যা হয়ে গেছে রাত্রে। এখানে আমি তিনটে আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে আমি এখন ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নিয়ে দেখো আমি তিনটে আলু নিয়েছি। আলুগুলোকে এখন আমি ঘষে নেব। আলুগুলো ঘষে নেওয়ার পরে দেখো ঘষা হয়ে গেছে। এখানে ধরো একটু আটা নেওয়া হয়ে গেছে। তো আমি আলুগুলোকে আবারও ভালো করে ধুয়ে ধুয়ে নেব, চিপে চিপে নেব। তো আমি ভালো করে চিপে চিপে নেব। তো এখন এগুলো আলুগুলোর মধ্যে তোমার আটাগুলো দিয়ে আলুগুলো দিয়ে ভালো করে মানে মাখিয়ে নেবে। যেহেতু ছোটো ছোটো গোল করে রুটির মতন করে আলুর পরোটা বানাবে। আলু সিদ্ধ করে একরকম বানানো যায়, এটার একটা নতুন স্টাইলের আজকে নতুনভাবে বানানো হচ্ছে। তো কেমন লাগবে চলো তোমরা দেখতে থাকো। আর দেখো এখানে আটা মাখা হয়ে গেছে। আলু দিয়ে আর তোমার জল দিয়ে চিনি যা যা লাগে আটা মাখার মেখে নিয়েছি। তো এখন দেখো এদিকে এখন বেলা হবে, বেলতে বেলতে মা বেলে দেবে আর আমি এদিকে ভেজে নেব।
ছোটো ছোটো করে, বেশি বড় করব না, ছোটো ছোটো করে করতে হবে, কেননা একটা বড় হয়ে গেছে প্রথমেটা, বাদ বাকিটা মাকে বললাম ছোটো ছোটো করো। ছোটো ছোটো করলে তোমার জিনিসটা দেখতেও সুন্দর লাগবে আর খেতেও সুন্দর লাগবে। আর বড় করলে একটু রুটির মতন হয়ে যাচ্ছে পাতলা, ওই জন্য মাকে বললাম একটু মোটা করে ছোটো করে করো। তো আমাদের দেখো পরোটা রেডি হয়ে গেছে। এখন আমরা রাত্রিবেলা পরোটা দিয়ে আর মাংস দিয়ে খাবো। যেহেতু সকালবেলা লুচি তরকারি খেয়েছি, জানতাম বাবা তো জানতো না রাত্রিবেলায় পরোটা বানাবো, ওই জন্য লুচি নিয়ে এসেছে। তো চলো দেখো এনেছে, যতক্ষণ খেয়েই ফেলেছি সে কথা ছাড়ো। তো এখন আমার দেখো পরোটা বানানো হয়ে গেছে। পরোটাগুলো কেমন হচ্ছে সেটা একটু বলবে। আর দেখো পরোটা ভাজা হয়ে গেল। আর ধরো আমাদের এখানে আজকে ঝড় বৃষ্টি হওয়ার কথা আছে, তাড়াতাড়ি করছি, কারেন্ট চলে যাবে। তো দেখো পরোটা বানাতে বানাতে কারেন্টটাও সত্যিই চলে গেছে, চলে যাবে। তো পরোটা বানানো হয়ে গেছে অনেকটাই, আর দু একটা আছে। তা এইটা খুব সুন্দর হয়েছে বলে আমি তোমাদেরকে দেখালাম। এটা আবার আমি বলছি আমার মেয়েকে দেবা, ঠিক আছে। সত্যি দেখো পরোটাগুলো সত্যি অসাধারণ হয়েছে, আমার তো খুবই ভালো লেগেছে খেতে। তোমরা এইভাবে আলুগুলোকে সিদ্ধ করে একরকম করতে পারো, আবার আলুগুলোকে কাঁচা ম্যাচিংয়ে ঘষে এর মধ্যে মেখে করতে পারো, সেটা খুব ভালো লাগে খেতে। ঠিক আছে, দেখো আমি এখানে মাংসের সাথে আমি একটু খেয়ে নিচ্ছি। তো আমার ভিডিওটা যদি তোমাদের সত্যি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ প্লিজ, আর পাশে থেকো। চলো নেক্সট ভিডিও নিয়ে আবারও চলে আসবো। তো দেখো সত্যি সত্যি কারেন্টটা চলে গেছে, কারেন্টটা চলে গেছে। ভিডিওটা শেষ করলাম এখানেই।